আপনার শিশুর জন্মের পর আপনার শিশু পর্যাপ্ত বুকের দুধ পাচ্ছে না বা বুকে দুধ হচ্ছে না, এরকম সমস্যা আমরা অনেক বেশি শুনে থাকি। প্রথমেই আপনাকে মাথায় রাখতে হবে, আপনি গর্ভবতী হয়েছেন মানেই আপনার দুধ ভেতরে উৎপাদন হয়েছে, কারণ এটি সম্পূর্ণ একটি হরমোনাল প্রক্রিয়া। আপনার গর্ভধারণের মধ্যেই এটি শুরু হয়ে যায় এবং আপনার দুধ উৎপাদিত হয়। এখন যদি এমন হয় যে আপনার ক্যান্সার রয়েছে, আপনি অ্যান্টি ক্যান্সার ড্রাগ নিচ্ছেন বা আপনার ব্রেস্টে কোনো সার্জারি করা হয়েছিল, সেক্ষেত্রে আপনার দুধ উৎপাদন নিয়ে কোনো প্রবলেম হতে পারে, তাছাড়া এটি হবেই, এটি সর্বপ্রথম মাথায় রাখতে হবে। তাহলে দুধ কেন পায় না শিশুরা? এর অনেক কারণ থাকতে পারে। ব্রেস্টের অনেক সমস্যা হতে পারে, যেমন ব্রেস্টে অ্যাবসেস হতে পারে বা নিপলের অনেক প্রবলেম থাকতে পারে, ক্র্যাক নিপল বা স্মল নিপল, ছোট নিপল যেটাকে বলে। এই ধরনের সমস্যা থাকলে সাধারণত দেখা গেল ঠিকই তৈরি হয়েছে কিন্তু আপনার শিশু পর্যন্ত এটি পৌঁছাচ্ছে না। সেক্ষেত্রে আপনি প্রথমে দেখবেন যে সন্তান জন্মদানের পর যত দ্রুত সম্ভব শিশুকে মায়ের কাছে আনতে হবে এবং স্কিন টু স্কিন টাচ বা অন্যান্য যে অ্যাটাচমেন্ট, এবং শিশুকে যত দ্রুত সম্ভব এক ঘন্টার মধ্যে বুকের দুধ খাওয়াতে হবে। সিজারের পর তো এত দ্রুত খাওয়ানো সম্ভব হয় না, জ্ঞান যত তাড়াতাড়ি ফিরবে তার মধ্যে আপনি শিশুকে বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করবেন। প্রথমে আপনাকে নিয়ম জানতে হবে যে আপনি কিভাবে বুকের দুধ খাওয়াবেন। এটি আপনার যখন সন্তান হয়ে যাবে তখন বা এর আগে থেকেও আপনি যে ডক্টরকে দেখাবেন সে আপনাকে শিখিয়ে দিবে যে কিভাবে বুকের দুধ খাওয়াতে হয়। কারণ বুকের দুধ খাওয়ানোর উপর কিন্তু অনেকটা নির্ভর করে যে আপনার শিশু ঠিকমতো দুধ পাবে কি পাবে না, এটাকে অ্যাটাচমেন্ট বলে থাকি, সেটি আপনাকে শিখে নিতে হবে। এবং সন্তান জন্মগ্রহণ করেছে আপনি দুই তিন দিনের মধ্যে, তারপরেও আপনি চেষ্টা করেছেন, শিশু বুকের দুধ টানছে, তারপরেও হচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে ডক্টরের কাছে যেতে হবে। যদি কোনো প্রবলেম থাকে, আমি যেগুলো বললাম যে ব্রেস্ট অ্যাবসেস, ক্র্যাক নিপেল বা রিট্র্যাক্টেড নিপেল, স্মল নিপেল, এই সমস্যাগুলো থাকলে এগুলোর ইনস্ট্যান্ট সলিউশন আছে এবং এগুলো সমাধান করলে বুকের দুধ পাবে। আরেকটি জিনিস মাথায় রাখতে হবে, দেখা গেল যে অনেকে দুধ খাওয়াচ্ছে, দুধ পাচ্ছে, কিন্তু শিশু কান্না করলে ভাবছে হয়তো বা ক্ষুধা লেগেছে এই জন্য শিশু কান্না করছে, পর্যাপ্ত পরিমাণে পাচ্ছে না। কিন্তু এটি আসলে ভুল ধারণা। শিশু অন্যান্য অনেক কারণেই কান্না করতে পারে। আর আপনি যদি এটি ভেবে শিশুকে তখনই ফর্মুলা ফিড শুরু করে দেন তাহলে একটি ভুল করবেন। ফর্মুলা ফিড একবার শুরু করলে ও শিশু আর কখনো বুকের দুধের দিকে আসবে না, কারণ শিশুকে তো একটা ক্যালোরি খরচ করে মানে দুধ টানতে হচ্ছে, এটি এটিতেও কিন্তু শিশুর একটু মানে কষ্ট হচ্ছে। আর ফিডার যখন আপনি দিয়ে দেবেন, ফিডারে তো মানে কোনো কষ্ট হয় না, শিশু জাস্ট মানে হা করলেই সে দুধটা অটোমেটিক্যালি আসতেছে এবং এটি আরও বেশি মিষ্টি হয়। তো এই কারণে শিশু আর বুকের দুধ খেতে চাইবে না, এই জন্য ফিডার অ্যাভয়েড করতে হবে। আপনি যদি নিয়মটা ঠিক মতো জানেন, দুইটি আপনাকে ভারসাম্য করে খাওয়াতে হবে। দেখা গেল যে আপনি একটি ব্রেস্ট থেকেই ব্রেস্ট ফিড করাচ্ছেন, আর একটা আপনি ঠিক মতন খাওয়াচ্ছেন না, সেক্ষেত্রে আপনার যে ব্রেস্ট ফিড থেকে আপনি ব্রেস্ট থেকে ব্রেস্ট ফিড করাচ্ছেন সেটি থেকে ঠিক মতো পাবে কিন্তু অন্যটি থেকে পাবে না এবং দুধ শুকিয়ে যাবে। এটি একটি মানে পুরোপুরি হরমোনাল রিফ্লেক্স। আপনি যত পরিমাণে শিশু ব্রেস্টফিড করবে, সাক করবে, ততই কিন্তু এই পরিমাণটা বৃদ্ধি পাবে। আর আপনাকে এই সময় আপনার খাদ্যাভ্যাসের দিকেও খেয়াল রাখতে হবে, প্রচুর পরিমাণে লিকুইড খেতে হবে, কেননা বুকের দুধের প্রধান উপাদান এবং বেশিরভাগ অংশই কিন্তু থাকে পানি। এই জন্য আপনাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং তরল জাতীয় খাবার খেতে হবে। দুই থেকে তিন লিটার কমপক্ষে পানি খাবেন, সাথে আপনি স্যুপ বা ফলের জুস এগুলো খাবেন, বা টাটকা যে শাকসবজি রয়েছে, বেদানা, মৌরি, কালো জিরা, লাউ, এগুলো অনেক উপকারী। এই ধরনের নিয়ম কানুন মানার পরেও যদি আপনার দেখা যাচ্ছে যে দুধ আসতেছে না, তখন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু শিশুকে ফর্মুলা ফিড খাওয়ানো উচিত, এর আগে শুরু করা উচিত নয়।